ভারত ইংল্যান্ডের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ এবং ভারত পরপর দুটি ম্যাচ জিতলেও এই ম্যাচটি হেরেছে, যেখানে আপনাদেরকে জানাই এই ম্যাচে রিঙ্কু সিং ছিল না অ্যান্ড স্পিন ফ্রেন্ডলি পিচ থাকলেও বরুণ চক্রবর্তী পাঁচটি উইকেট নিয়েছে, তবুও ভারতীয় দল এই ম্যাচটি হেরেছে। রিজন তাদের ব্যাটিং চলেনি, যেখানে লিয়াম লিভিংস্টন থেকে শুরু করে একজন ভালো খেলেছে, যেখানে ওভারটন ইংল্যান্ডের হয়ে তিনটে উইকেট নিয়েছে, জোফরা হচ্ছে দুটো উইকেট নিয়েছে, বাট ভারতীয় দল হেরেছে। তার প্রথম কারণ হচ্ছে প্রথম থেকে দেখো তো ইংল্যান্ডের বোলারদের ডোমিনেন্ট, এই কারণেই ভারতীয় দল কিন্তু হেরেছে। তো যেটা হয়েছে সেটা বাদই দাও, ভারতীয় দলে কিন্তু আজ বরুণ চক্রবর্তী পাঁচটা উইকেট নিয়েছে, সব থেকে বড় ব্যাপার, এবং পাঁচ উইকেট নিয়েছে, চব্বিশ রান দিয়েছে, চার ওভার বল করেছে। কিন্তু আজ দোষ কার দেবো, রিঙ্কু সিং দলে নেই, কিন্তু ফিল্ডিংয়ে কিন্তু রিঙ্কু রিঙ্কু সিংকে আমরা দেখতে পেয়ে যাই। রিঙ্কু সিংকে অবশ্যই সুযোগ দেওয়া দরকার, আপনাদের মানতেই হবে যে রিঙ্কু সিংকে কলকাতা নাইট রাইডার্স থেকেই কিন্তু অল্প অল্প করেও অ্যাভয়েড করছে গৌতম গম্ভীর। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাচ্ছি। এবং কলকাতা না সরি ভারতীয় দল এবং আইপিএল জগতের সমস্ত খবর পেতে হলে এখন চ্যানেলটি করো সাবস্ক্রাইব। অ্যান্ড আশা করবো একটি কারণে হেরেছে, সেটা হচ্ছে ব্যাটিংয়ের খারাপ পারফরমেন্স। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল জুড়ে থাকবেন।